নমস্কার বন্ধুরা, Keya's recipe box সকলকে স্বাগত। আজ আমি শেয়ার করব দুর্দান্ত স্বাদের আর খুব সহজভাবে গোলাপজাম রেসিপি। এটা আমি তৈরি করব সুজি দিয়ে। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। এইগুলো আমি মেজারমেন্ট কাপের মাপ অনুযায়ী নিয়েছি। 1 কাপ সুজি দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। আর সুজিটা আমি শুকনো কড়াইয়ের মধ্যেই ভেজে নিয়েছি। এরপর সুজিটা তুলে রেখে দেব। এরপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন ঘি। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব ওই যেই কাপের মাপে সুজি নিয়েছিলাম ওই কাপেরই 2 কাপের মতো দুধ। এটা এমনি নর্মাল কাউ মিল্ক ব্যবহার করছি। তারপর তার মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচের মতো চিনি। এরপর যখন একটু গরম হয়ে যাবে তার মধ্যে আমি ওই ভেজে রাখা সুজিটা অ্যাড করব। আর সুজিটা দিয়ে অনবরত এইভাবে নাড়তে হবে। এরভাবে নেড়ে নেড়ে আমি সুজিটা এইভাবে ভালো করে একটু নেড়ে নেব। যদি খুব শক্ত মনে হয় তাহলে এখানে আরও একটু দুধ দেওয়া যেতে পারে। এরপর এটা তুলে রেখে দেব। এদিকে আমি চিনির সিরাপ করে নিচ্ছি। তার জন্য নিয়ে নিলাম ওই কাপের মাপেরই 2 কাপ চিনি আর 4 কাপ জল দেব। 2 কাপ চিনি দিলে 4 কাপ জল দিতে হবে। দিয়ে ওটা কড়াইয়ের মধ্যে খুব ভালো করে ফুটতে দেব। আর এদিকে যে সুজিটা তুলে রেখেছিলাম সেটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। প্রথমে আমি সুজিটা হাত দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। আর এদিকে আমার চিনির শিরা কিন্তু এই দেখুন বন্ধুরা একদম রেডি হয়ে গেছে। এটা আমি রেখে দেব। এরপর সেই সুজির মধ্যে দিয়ে দিলাম 2 চামচের মতো গুঁড়ো দুধ, আমুল দুধ এখানে দিয়েছি, আর 1 টিস্পুনের মতো দিয়েছি বেকিং পাউডার। গুঁড়ো দুধ আর বেকিং পাউডারটা ওই সুজির সঙ্গে দিয়ে খুব ভালো করে হাত দিয়ে থেসে থেসে মেখে নিতে হবে। এই রকম একটু হাতে জড়িয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এরপর একটা পাত্রের মধ্যে আমি দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি আর হাতেও মেখে নিয়েছি ঘি। তারপর ওই সুজির থেকে আমি এইভাবে মিষ্টির আকার করে নেব। অবশ্যই এখানে কিন্তু সুজিটা খুব ভালো করে মাখতে হবে, আর যাতে সুজির মধ্যে একটা মলায়ম ভাব চলে আসে আর কোনো দানা দানা যাতে না থাকে। এইভাবে আমি একটু লম্বা লম্বা করে কিছু করছি আর কিছু করব গোল গোল। আমি দু রকমের মিষ্টিটা তৈরি করব, দুরকম শেপ দিয়ে নেব মিষ্টির মধ্যে। অবশ্যই এখানে এইভাবে গোল করার সময় দেখতে হবে গায়ে যাতে কোনো ফাট না থাকে। গায়ে ফাট থেকে গেলে কিন্তু মিষ্টিটা ভাজার সময় ভেঙে যাবে বা ফেটে যাবে। তাই এইভাবে ভালো করে কিন্তু এটা পাকিয়ে নিতে হবে।
আর এই সুজিটা খুব ভালো করে তৈরি করতে হবে, প্রয়োজন লাগলে আরও দুধ দিতে পারেন। আর সুজিটা একদম যেন মসৃণ হয়ে যায়, সুজির মাখাটা কোনো দানা দানা ভাব যেন না থাকে, সেই রকমভাবে সুজিটাকে খুব ভালো করে থেসে মেখে নিতে হবে, তবেই কিন্তু মিষ্টিটা খুব ভালো হবে। এইভাবে আমি লম্বা লম্বা করে নিয়েছি। আর এই দেখুন দুরকমভাবে আমি মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি ওই মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। প্রথমে আমি লম্বাগুলো দিচ্ছি, তারপর গোলগুলো দিয়ে ভাজবো। আমি একটু একেবারে বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি। আর প্রথমে কিন্তু মিষ্টিগুলো দিয়ে একদম নাড়া যাবে না, খুব ভালো করে হয়ে এলে তারপর এটা নাড়তে হবে। আর এই রকমভাবে আমি একদম লালচে করে কড়া করে কিন্তু ভেজে নিয়েছি। এরপর এগুলো তুলে নিলাম। তারপর আমি গোল গোল যে মিষ্টিগুলো করেছিলাম সেগুলো ওর মধ্যে দিয়ে দেব। গোলগুলোও আমি একেবারে সবগুলোই দিয়ে দেব। আর এইগুলোও একদম লাল লাল করে খুব সুন্দর করে কালার এনে একটা ভেজে নিয়েছি। এরপর এইগুলোও আমি তুলে নিলাম। এই সব ভাজা মিষ্টিগুলো আমি ওই চিনির শিরা যেটা করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিয়েছি। তারপর আমি ওটা একটু ফুটিয়ে নেব। ওর মধ্যে 3টে এলাচ আমি ভেঙে দিয়ে দিলাম। এটা আপনারা একটু আগে দিয়ে দেবেন যখন সিরাপটা তৈরি করবেন। এরপর খুব ভালো করে কিন্তু এটা ফুটিয়ে নিলাম, 3-4 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। নিয়ে আমি এটা চাপা দিয়ে সারা রাত রেখে দেব। যত বেশি রাখা যাবে তত রসটা ভেতরে ঢুকে যাবে। আর এই দেখুন সারা রাত রেখে দিয়েছিলাম, সকালে এটা খুলে দেখাচ্ছি, একদম রস কিন্তু সব টেনে নিয়েছে আর মিষ্টিগুলো ফুলে দ্বিগুণ হয়ে গেছে। চলুন বন্ধুরা তাহলে ঢেলে নিই। দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের সুজির গোলাপজাম। এটা কিন্তু একদমই দোকানের মতো হয়েছিল আর রসটাও কিন্তু দারুণ হয়েছিল। আশা করছি সকল বন্ধুর কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে সকল বন্ধুরা নতুন বন্ধু আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই কিন্তু এইভাবে বাড়িতে ঝটপট মিষ্টি তৈরি করে ফেলবেন। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে।